প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এবছর ভূগোলের 2 নম্বরের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলিকেই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকে প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন, হিমশৈল কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সমুদ্রে ভাসমান বিশালাকৃতি বরফের স্তূপকে হিমশৈল বলা হয়। পরবর্তী প্রশ্নটি, সমুদ্র স্রোত কাকে বলে? এই প্রশ্নটি এবছর পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নের উত্তর, সমুদ্রের জলরাশি নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র জলের এই প্রবাহকেই বলে সমুদ্র স্রোত। অ্যারোসেল কি? প্রশ্নের উত্তরটি, বায়ুতে ভাসমান বিভিন্ন ধূলিকণা, আগ্নেয়গিরির উৎক্ষিপ্ত ছাই, উল্কার ধ্বংসাবশেষ, কলকারখানার পোড়া ছাই, ফুলের রেণু প্রভৃতি সূক্ষ্ম কণা বায়ুতে মিশে যে কোলয়েডি দ্রবণ তৈরি করে তাকে অ্যারোসেল বলে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অনুসারী শিল্প কাকে বলে? প্রশ্নের উত্তরটি, যখন কোনো শিল্পে উৎপাদিত দ্রব্যসমূহকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে পরস্পর নির্ভরশীল অনেক শিল্প গড়ে ওঠে, তখন প্রথমটিকে কেন্দ্রীয় শিল্প এবং শিল্পগুলিকে অনুসারী শিল্প বলে। হিম প্রাচীর কাকে বলে? এই প্রশ্নটি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, উত্তর আমেরিকার পূর্ব উপকূল দিয়ে পাশাপাশি প্রবাহিত উত্তরমুখী উষ্ণ উপসাগরীয় স্রোতের ঘন নীল জল এবং দক্ষিণমুখী শীতল ল্যাব্রাডর স্রোতের সবুজ জলের মাঝে এক বিভাজন রেখা বহুদূর পর্যন্ত দেখা যায়। এই বিভাজন রেখাকেই হিমপ্রাচীর বলা হয়। পরবর্তী প্রশ্নটি, অ্যালবেডো কি? প্রশ্নের উত্তর, সূর্য থেকে আগত শতকরা 34 ভাগ সৌর বিকিরণ বৃহৎ তরঙ্গরূপে মহাশূন্যে ফিরে যায় এবং এর দ্বারা বায়ুমণ্ডল উত্তপ্ত হতে পারে না। একে পৃথিবীর অ্যালবেডো বলে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দুন কাকে বলে? প্রশ্নের উত্তরটি, পশ্চিম হিমালয় অঞ্চলে মধ্য হিমালয় পর্বতশ্রেণী এবং শিবালিক পর্বতশ্রেণীর মধ্যবর্তী অংশে যেসব দীর্ঘ কিন্তু অল্প বিস্তৃত প্রায় সমতল উপত্যকা আছে সেগুলিকে দুন বলা হয়, যেমন দেরাদুন। বার্গশ্রুন্ড কি? প্রশ্নের উত্তরটি, হিমবাহ থেকে পর্বতের পাদদেশ পর্যন্ত বিস্তৃত সুবিশাল ফাটলকে বার্গশ্রুন্ড বলে। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, নদীর মোহনায় সমুদ্র স্রোতের প্রভাব কম থাকলে নদীবাহিত পলি সঞ্চিত হয়। এর ফলে নদীবক্ষে সঞ্চিত পদার্থ প্রধান নদীকে ছোট ছোট শাখা নদীতে বিভক্ত করে এবং শাখা নদীগুলির দুই তীর বরাবর পলি সঞ্চিত হয়।
বিভক্ত অংশগুলি পাখির পায়ের আঙুলের মতো দীর্ঘ ও সংকীর্ণ আকারে সমুদ্রের দিকে অগ্রসর হয়। এইভাবে পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়। 10 নম্বর দাগের প্রশ্নটি, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি 1, এটি উচ্চ বেগে প্রবাহিত হয়। নাম্বার 2, এটি এক প্রকার জিওস্ট্রফিক বায়ু। হিমরেখা কাকে বলে? প্রশ্নটি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, উঁচু পার্বত্য অঞ্চলে বা মেরু অঞ্চলে প্রচুর পরিমাণে তুষারপাত হয়। পর্বতের গায়ে যে সীমারেখার ওপর সারা বছর সেই তুষার জমে থাকে, সেই সীমারেখাকে হিমরেখা বলে। বান ডাকা কাকে বলে? প্রশ্নের সঠিক উত্তরটি, জোয়ারের সময় স্ফীত সমুদ্রের জল মোহনা দিয়ে নদী বড় বড় ঢেউ ও জলোচ্ছ্বাসের আকারে নদী খাতে প্রবেশ করে। ঢেউ ও জলোচ্ছ্বাস সহ নদীর এই বিপরীতমুখী প্রবাহকে বলে বান। বর্ষাকালে নদীতে যখন বেশি জল থাকে তখন ভরা কোঠালের বা ভরা জোয়ারের জল খুব বেশি উঁচু হয়ে প্রবল বেগে সশব্দে নদীতে প্রবেশ করে, একে বলে বানডাকা। পৌরসভার বর্জ্য বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, শহরের বা পৌর এলাকার বাড়ি, অফিস, বিদ্যালয়, বাজার প্রভৃতি স্থানে সৃষ্ট বর্জ্য পদার্থকে পৌরসভার বর্জ্য বলে। উদাহরণ, ডাবের খোলা, ছেঁড়া কাগজ, পলিথিন ব্যাগ, শিশি, বোতল প্রভৃতি। জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, যে প্রকার কৃষিতে কৃষক নিজের জীবন ও জীবিকার প্রয়োজনে শস্য বা কৃষিজ ফসল উৎপাদন করে, বাণিজ্যিক উদ্দেশ্য সাধন তেমন গুরুত্ব পায় না, তাকে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলে। 15 নম্বর দাগের প্রশ্নটি, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে বোঝায় উৎপন্ন কঠিন বর্জ্যকে দিয়ে কোনো অবনমিত স্থান ভরাট করাকে। সমোষ্ণ রেখা কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বছরের কোনো নির্দিষ্ট সময়ে ভূপৃষ্ঠের সমতাপমাত্রা বিশিষ্ট স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করা হয় সেই রেখাটিই হল সমোষ্ণ রেখা। সামাজিক বন সৃজন কাকে বলে ও তার দুটি উদ্দেশ্য লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, দরিদ্র মানুষের অর্থনৈতিক উন্নতির উদ্দেশ্যে এবং বাস্তুতন্ত্র রক্ষার জন্য নির্দিষ্ট অরণ্য সীমার বাইরে বৃক্ষরোপণ করাই হল সামাজিক বন সৃজন। এর দুটি উদ্দেশ্য হল, 1, সেই অঞ্চলের দরিদ্র মানুষের অর্থনৈতিক উন্নতি সাধন। নাম্বার 2, মৃত্তিকা ক্ষয়, পরিবেশ দূষণ হ্রাস করা এবং বাস্তুতন্ত্রের অনুকূল পরিবেশ গড়ে তোলা।
বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, এমন কিছু বজ্রদ্রব্য আছে যেগুলি পরিবর্তন না করে পুনরায় ব্যবহার করা যায়, যার ফলে বজ্রের পরিমাণ কমে এবং অর্থের সাশ্রয় হয় ও সম্পদ বাঁচে। একে বজ্রের পুনর্ব্যবহার বলে। পরবর্তী প্রশ্নটি, মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পশ্চিম এবং দক্ষিণ ভারতের উষ্ণ ও শুষ্ক অঞ্চলের অনুর্বর মাটিতে কিছুটা নিম্নমানের এক প্রকার ক্ষুদ্রাকার দানা জাতীয় শস্য উৎপাদিত হয়, যেমন জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি। এই শস্যগুলিকেই এক কথায় মিলেট জাতীয় শস্য বলে। 20 নম্বর দাগের প্রশ্নটি, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী? প্রশ্নের উত্তর, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য হল, নাম্বার 1, ভৌমজলের ভাণ্ডার বা সঞ্চয় বৃদ্ধি করা। নাম্বার 2, বর্ষাকালে পুকুর, বিল, দিঘি সহ বিভিন্ন জলাশয় ও জলাধারে পৃষ্ঠ জলের পরিমাণ বাড়িয়ে অন্য ঋতুতে পানীয় ও সেচের জলের চাহিদা পূরণ এবং শিল্প ও গৃহস্থালির জলের প্রয়োজন মেটানো। তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যেসব বজ্র পদার্থ থেকে তেজস্ক্রিয়তা নির্গত হয় সেই সব বজ্র পদার্থকে তেজস্ক্রিয় বজ্র বলে। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে সৃষ্ট ছাই এবং ব্যবহৃত ভারী জল তেজস্ক্রিয় বজ্রের প্রকৃষ্ট উদাহরণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বজ্র ব্যবস্থাপনা বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, যে কার্যকরী পরিচালন পদ্ধতির মাধ্যমে বজ্র বস্তুর সংগ্রহ, অপসারণ, পরিবহন, শোধন, ক্ষতিকর প্রভাব হ্রাস ও পুনরায় ব্যবহারের উপযোগী করা হয় সেই পদ্ধতিকে বজ্র ব্যবস্থাপনা বলা হয়। প্রপাতকূপ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পার্বত্য ও মালভূমি অঞ্চলে নদীর গতিপথের ঢাল হঠাৎ পরিবর্তিত হলে নদী স্রোত সেই খাড়া ঢাল থেকে বিপুল বেগে নিচে পড়ে জলপ্রপাত সৃষ্টি করে। যেহেতু জলপ্রপাতের নিচের অংশের গতিবেগ ও শক্তি খুব বেশি থাকে, তাই জল যেখানে নিচে পড়ে নদীখাতের সেই অংশে জলের আঘাতে এবং নদীর ক্ষয়কার্যের ফলে বেশ বড় গর্ত সৃষ্টি হয়। হাড়ির মতো দেখতে সেই গর্তকেই প্রপাতকূপ বলে। মরুভূমির সম্প্রসারণ রোধের দুটি উপায় লেখো। প্রশ্নের উত্তর, মরুভূমির সম্প্রসারণ রোধের দুটি উপায় হল, 1 নম্বর পয়েন্ট, বন সৃজন। মরুভূমির প্রান্ত বরাবর নিবিড়ভাবে বনভূমি গড়ে তুলতে হবে। গাছ মরু প্রসারণ রোধ করে, তাই এমন উদ্ভিদ রোপণ করতে হবে যা মরু জলবায়ুর উপযুক্ত, অর্থাৎ খরা সহনশীল। নাম্বার 2 নম্বর, পশুচারণ নিয়ন্ত্রণ। মরুভূমির সম্প্রসারণ রোধে মাত্রাহীন পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে।
পরবর্তী প্রশ্নটি, সোনালী চতুর্ভুজ বা হীরক চতুর্ভুজ কি? প্রশ্নের উত্তর, ভারতের বৃহত্তম চারটি মেট্রোপলিটন শহর দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা সংযোগকারী অতি দ্রুতগামী রেল যোগাযোগ প্রকল্পকে হীরক চতুর্ভুজ বলে। ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? প্রশ্নের উত্তরটি, যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অক্ষত রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় তাকে বলে ধারণযোগ্য বা স্থিতিশীল উন্নয়ন। পরবর্তী প্রশ্নটি, লোয়েস কি? প্রশ্নের উত্তর, মরুভূমির খুব সূক্ষ্ম বালিকণা ও পলিকণা বায়ু প্রবাহের মাধ্যমে বহুদূর পর্যন্ত উড়ে গিয়ে সঞ্চিত হলে তাকে লোয়েস বলে। তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানুষের প্রয়োজন ভিত্তিক নানান তথ্য বিভিন্ন উপায়ে মুহূর্তেই পৌঁছে দেবার কৌশলই হল তথ্য প্রযুক্তি। এর মাধ্যমে তথ্য সংগ্রহ, পুনরুদ্ধার, পরিবর্তন, বিশ্লেষণ, সংরক্ষণ ইত্যাদি হয়ে থাকে। অর্থাৎ তথ্য প্রযুক্তি পরিষেবা সংক্রান্ত কাজকর্মকে তথ্য প্রযুক্তি শিল্প বলে। পরবর্তী প্রশ্নটি, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? প্রশ্নের উত্তর, সাধারণ নিয়ম অনুসারে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রতি কিলোমিটারে 6.4 সেলসিয়াস হারে বায়ুর উষ্ণতা কমতে থাকে, কিন্তু কখনো কখনো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা হ্রাস না পেয়ে বরং বেড়ে যায়। একে বায়ুমণ্ডলের বৈপরীত্য উত্তাপ বা বৈপরীত্য উষ্ণতা বলে। 30 নম্বর দাগের প্রশ্নটি, জল বিভাজিকা কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, কাছাকাছি অবস্থিত দুই নদী অববাহিকাকে যে উচ্চভূমি পৃথক করে সেই উচ্চভূমিকে বলা হয় জল বিভাজিকা। অপসারণ সৃষ্ট গর্ত কাকে বলে? প্রশ্নের উত্তর, প্রবল বায়ুপ্রবাহের ফলে মরু অঞ্চলের কোনো স্থানের বিশাল পরিমাণ বালুকারাশি এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যায়। এর ফলে কখনো কখনো বিশাল এলাকার বালি অপসারিত হয়ে সেখানে গভীর খাদ বা গর্তের সৃষ্টি হয়। একে অপসারণ সৃষ্ট গর্ত বা ব্লো আউট বলা হয়। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পর্যায়ন কি? বহির্জাত শক্তির দ্বারা ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের মাধ্যমে ভূপৃষ্ঠের সমতলীকরণ প্রক্রিয়াকে পর্যায়ন বলে। ধারণ অববাহিকা কাকে বলে? প্রশ্নের উত্তরটি, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা খাতের মধ্য দিয়ে প্রবাহিত হলে সেগুলিকে বলে নদী। ক্ষুদ্র ক্ষুদ্র নদী দিয়ে গঠিত হয় একটি মূল নদী বা প্রধান নদী। এরকম একটি মূল নদী এবং তার উপনদী ও শাখা নদী বিধৌত অঞ্চলকে ওই নদীর ধারণ অববাহিকা বলে।
পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, চিনুক কি? প্রশ্নের উত্তর, চিনুক এক প্রকার উষ্ণ ও শুষ্ক প্রকৃতির বায়ু। উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পশ্চিম ঢালে দেখা যায়। এই বায়ু বরফকে গলিয়ে দেয় বলে একে তুষার ভক্ষক বলে। 35 নম্বর দাগের প্রশ্নটি, ITCZ কি? প্রশ্নের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে মিলিত হয়। এই মিলনস্থলকে আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল বা ITCZ বলে। এর পুরো নাম হলো ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। পরের প্রশ্নটি, কচ্ছের রান কি? প্রশ্নের উত্তর, গুজরাটের কচ্ছ উপদ্বীপকে পূর্ব ও দক্ষিণ দিক থেকে যে বিস্তীর্ণ লবণাক্ত ও কর্দমাক্ত জলাভূমি বেষ্টন করে আছে তাকে বলা হয় কচ্ছের রান। কসপোটিং কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, কম ক্ষতিকারক জৈব বজ্র থেকে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও ছত্রাকের সাহায্যে জৈব সার বা কসপট সার উৎপাদনের পদ্ধতিকে কসপোটিং বলে। বজ্রের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বিভিন্ন বজ্র পদার্থকে প্রক্রিয়াকরণ করে পুনরায় ব্যবহারের উপযোগী বস্তুতে পরিণত করার পদ্ধতিকে বলা হয় বজ্রের পুনর্নবীকরণ। যেমন একটা প্লাস্টিক দ্রব্যকে একেবারে বাতিল না করে সেগুলি থেকে আবার নতুন দ্রব্য বানানো যায়। ধাপ চাষ কাকে বলে? এর গুরুত্ব লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পাহাড়ি অঞ্চলে ভূমিঢালের সঙ্গে আড়াআড়িভাবে সিঁড়ির মতো পরপর ধাপ গঠন করে সেখানে ধান, গম, সোয়াবিন প্রভৃতি শস্য চাষ করা হয়, একে ধাপ চাষ বলে। ধাপ চাষের গুরুত্ব, জল সরাসরি ঢালের ওপর দিয়ে দ্রুত গতিতে গড়িয়ে যেতে পারে না বলে মৃত্তিকা ক্ষয় হ্রাস পায়। সুতরাং পাহাড়ি অঞ্চলে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধে তথা সংরক্ষণে ধাপ চাষের গুরুত্ব অপরিসীম। 40 নম্বর দাগের প্রশ্নটি, ইনসেলবার্জ কাকে বলে? প্রশ্নের উত্তর, মরুভূমি বা মরুপ্রায় শুষ্ক অঞ্চলে বায়ুপ্রবাহ ও অস্থায়ী জলধারা বা ওয়াদির মিলিত ক্ষয়কার্যের ফলে অনেক সময় এইসব অঞ্চলে স্থানে স্থানে কঠিন শিলায় গঠিত অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় টিলার আকারে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এইসব অনুচ্চ টিলাকে ইনসেলবার্জ বলে।
এই ছিল তোমাদের ভূগোলের সবচাইতে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নাবলী। এই প্রশ্নগুলিকে এখন থেকেই সঠিকভাবে অধ্যয়ন করো। আমি বলছি, এখান থেকেই প্রশ্ন পরীক্ষায় কমন আসবেই আসবে।